চার লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি অফিসিয়াল একটা R one five version three পাইতে আছেন, এক কথায় নতুন। ভালোবাসার ডিসকাউন্ট উপরন্তু থাকবে, এটাই স্বাভাবিক ভাই। ফ্রেশ বাইক ফ্রেশ টাকা, বাইক যেমন টাকা তেমনি ভাই, যেমন গুড় তেমন মিষ্টি ভাই। শেষ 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 আছে মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা R one five version three মাত্র অনলি। কারোর জন্য কেউ অপেক্ষায় বসে থাকে না, বাইক চলে যায় কিন্তু বাইক থাকে না। সবার জন্যই ফারুক মোটরসে বাইক আছে, নিরাশ হওয়ার কোনো রাস্তা নাই। আসবেন একবার ফারুক মোটরসে। অনেক ভাই অনেক ডিপ্রেশনে আছেন, অনেক ভাই অনেক চিন্তায় আছেন, অনেকে অনেক ভিডিও দেখছেন, অনেক ভাই অনেকের কথা শুনছেন, বিধায় ফারুক মোটরসে আসতে আপনারা সাহস পাইতে আছেন না। অনেকের হয়তো কনফিউজ হয়ে গেছে, আসলে মানুষে বলে এটা কি সত্য কিনা, কি লেগে যাবো, কেনই বা যাবো। ভাইজান আপনি বাসে উঠছেন, এই মাত্র বাসে আপনি পাড়া দিয়েছেন, একজনে ভেটে দিয়েছে, আপনি বাস থেকে পিছপা হয়ে গেলেন, কিন্তু আপনি যে বাইকটার উদ্দেশ্য করে আছেন সেই বাইকটা কিন্তু আর ফারুক মোটরসে থাকে নাই, সেটা কিন্তু কোনো এক ভাই নিয়ে গেছে, আর আপনি চিন্তায় কিন্তু বাইকটা হারাইলেন। ভাইজান ফারুক মোটর যেই দামে বাইক দিবে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, আপনি একটা চিন্তা করে দেখেন ফারুক মোটরসে কত আর ওয়ান ফাইভ ছিল, এই মাথা হইতে সেই মাথা আর ওয়ান ফাইভ এর ভরপুর ছিল, এখন ফারুক মোটরসের আর ওয়ান ফাইভটি কোথায়? ভাইজান শেষ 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 আছে মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা R one five version three মাত্র অনলি। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি নিলেন না তাহলে বাইকটি নিল কে, গেল কোথায়? ভাইজান কারোর জন্য কেউ অপেক্ষায় বসে থাকে না, বাইক চলে যায় কিন্তু বাইক থাকে না। একটা জিনিস চিন্তা করেন, পরের কথায় কান না দিয়ে পরের ভিডিওতে মন না দিয়ে, আমি মনে করি একটা বার হইলেও ফারুক ভাইয়ের ভিডিওটা দেখে আপনি অন্তত একবারের জন্য ফারুক মোটরসটা ভিজিট করে দেখেন, যে হয়তো ভাড়াটা আপনার যাবে, সময়টা হয়তো যাবে, এমনও হইতে পারে যে চিন্তা করছে তার বিপরীতে আপনি বাইক পেতে পারেন। ভাইজান এটাই ফারুক মোটর, শোনা কথায় কান নয়, নিশ্চক্ষে এসে দেখেন। এরম চব্বিশের মডেল, বাইশের মডেল, একুশের model R one five version three Indian Indonesian এত ফ্রেশ ফ্রেশ বাইক ভাই কয়জনে দেয়? আমাদের মতন বাইকের দাম কয়জনে ভিডিওতে সামনে আনে? একটা চিন্তা করে দেখেন তো। সেল আপডেটের সময় আমরা দাম বলে দেই, ক্রয় আপডেটের সময় আমরা দাম বলে দেই, আমরা ব্লগ ভিডিওতে দাম বলে দিই। হায় হায়, এটাই ফারুক মোটরস ভাই। এখনো যারা দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে বসে আপনারা ভিডিওটা দেখছেন, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আজকে দাম শুরু করা যাক চব্বিশের model official R one five version three দিয়ে। দুই হাজার চব্বিশের model R one five version three, আলহামদুলিল্লাহ এক কথায় নিউ কন্ডিশন, প্যাকেট কন্ডিশন। বাইকটা ভাই super super A class super. এই বাইকটার প্রাইস মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি অফিসিয়াল একটা R one five version three পাইতে আছেন, এক কথায় নতুন। ভালোবাসার ডিসকাউন্ট উপরন্তু থাকবে, এটাই স্বাভাবিক ভাই। ফ্রেশ বাইক ফ্রেশ টাকা, বাইক যেমন টাকা তেমনি ভাই, যেমন গুড় তেমন মিষ্টি। সবার জন্যই ফারুক মোটরসে বাইক আছে, নিরাশ হওয়ার কোনো রাস্তা নাই। আসবেন একবার ফারুক মোটরসে, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা Indian R one five official version three. পাশাপাশি আছে Indonesian R one five version three, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকায় Indonesian R one five version three. Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, পদ্মা টাটকার উপরে ইলিশ। আর এই R one five version three price পাবেন মাত্র আমাদের কাছে চার লক্ষ দশ হাজার টাকায়, মাত্র চার লাখ দশ হাজার টাকা Indonesian R one five version three.
চার লাখ দশ,
R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, পদ্মার টাটকা রূপালী ইলিশ পেয়ে যাবেন মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three.
তিন লাখ আশি হাজার,
Indian Indonesian R one five version three, Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা, একদম ব্ল্যাক কালার ঘরে কালা। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে চার লক্ষ টাকায়, বরাবর চার লক্ষ টাকা Indonesian R one five version three.
বরাবর চার লাখ,
ভাইজান দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour ঘরে কালা, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ সত্তর, মাত্র তিন লাখ ষাট,
ভাইজান চব্বিশের মডেল, চব্বিশের সাত মাসে গাড়ি ক্রয় করা, চব্বিশের সাত মাসে ক্রয় করা, সাত হাজার কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকায়, চার লাখ টাকায়, তিন লাখ আশি হাজার টাকায়, চার লক্ষ দশ হাজার টাকায়, চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লক্ষ চল্লিশ হাজার টাকায় R one five version three.
মাত্র চার লাখ বিশ।
যেই কটা বাইক আছে একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাইক নামে মাত্র পুরান, চোখের সামনে আইসা দেখবেন বাইক নতুনের মতন, আপনার পছন্দ হতে বাধ্য ইনশাআল্লাহ। একটা বারের জন্য আপনি ফারুক মোটরসে আসে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসে বাইক করা হয়। আপনি চাইলে আপনার সাদের বাইকটা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজ ফলো করে ফলো করে রাখেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।